নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর অক্টোবর মাসের শেষ সপ্তাহে পড়তে চলেছে গভীর নিম্নচাপ যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে বৃষ্টির আশঙ্কা রয়েছে সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকা ও বাতাস বইতে পারে আজও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক বুধবার পনেরো তারিখ বৃহস্পতিবার ষোলো তারিখ শুক্রবার সতেরো তারিখ এই তিন দিন দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে শনিবার আঠারো তারিখ থেকে আবহাওয়াতে বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বিশেষ করে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতিবারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার পেশারগঞ্জ নামখানা হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাচরও বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন নামখানা কাকদ্বীপ রায়দিঘি ঝাড়খালি কুলপি এই সমস্ত জায়গাগুলিতে দিকে বজ্রবিদ্যুৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখো এদিকে জয়নগল মাজিলপুর গোসাবা কেয়াতলা বারুইপুর বিষ্ণুপুর ডায়মন্ড হাবরা শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন কলকাতা নিউ টাউন পানিয়াটি ব্যারাকপুর সিঙ্গুর মাসাত এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ডার যে এলাকাগুলি রয়েছে দেখো এদিকে বনগাঁ নগরুখরা হাবরা স্বরূপনগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বাদুরিয়া টাকি এদিকে হিংলাগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে গোসাবা কুমিরমারি এই জায়গাগুলিতেও সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন এদিকে পূর্ব মেদিনীপুরের দীঘা কাথি মন্দারমণি জলেশ্বর এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দেখুন এদিকে বালিয়াপোল বাতাগাঁও মোহনপুর জলেশ্বর এগরা কাথি মন্দারমণি দীঘা এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকাজুরও বাতাস বয়ে যাবে এদিকে দেখুন খাজুরি হলদিয়া ভগবানপুর মহিষাদল তমলুক এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে হালকা মাঝারি বৃষ্টি হবে পিংলা বালিচক বেলি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন এদিকে বাগনান এর পাশাপাশি বজবজ আমতা জঙ্গলপাড়া মাসা ছিঙুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে দেখুন এদিকে জগৎবল্লভপুর দাসগড়া আরামবাগ সিঙ্গুর এর পাশাপাশি পান্ডুয়া মেমোরি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমান জেলা ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে পূর্ব দিকের যে এলাকাগুলি রয়েছে মেমরি মন্তেশ্বর ভাতার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্য মেঘলাকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে এদিকে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পুরুলিয়া বাঁকুড়া এই জেলাগুলিতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি দেখুন বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি যশোর লোয়াগড়া মাদারীপুর ফরিদগঞ্জ মোতিহাট সেনবাগ কুমিল্লা এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চিটাগং বিভাগের ক্ষেত্রে দেখুন চিটাগং বিভাগের ক্ষেত্রে মহেশখালী কুতুবদিয়া থানচি সাতকানায়া রংচুরি রাজস্থলী বিলাইচুরি হাটাধারি রাঙ্গামাটি ফটিকচুরি উপজেলা লংগদু মানিকচুরি খাগড়াছড়ি দিঘিনালা এই সমস্ত সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে আইজল মিজোরাম মণিপুরেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং পূর্ব ভারতের ক্ষেত্রে গুয়াহাটি আসাম শিলচরেও কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশের সঙ্গে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে শিলিগুড়ি অডলাবাড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার উনিশ তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে আসান চল চিত্তরঞ্জন কুলটি এর পাশাপাশি রানীগঞ্জ উখরা এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি রঘুনাথপুর পুরুলিয়া হুরা বলরামপুর বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া জেলাকে দেখুন পুরুলিয়া শুক্লারা কেন্দা এদিকে মঙ্গলপুর পাঞ্চা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাঁকুড়া জেলাকে দেখুন বাঁকুড়া জেলার ক্ষেত্রে বিশেষ করে ইন্দুপুর হাতিরামপুর রতনপুর তালডাঙ্গরা শিলদিয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন চিতান গঙ্গাজল ঘাটি, বেলাতোরা বারজোড়া সোনামুখ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং কাকসা দুর্গাপুর উখরা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার সম্ভাবনা রয়েছে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলা ক্ষেত্রে বর্ধমান খন্দ ঘোষ পাত্র গোলসি ভাতার মন্তেশ্বর মেমোরি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি ঘুসখরা মঙ্গলকোট নানুর কেতুগ্রাম কাটোয়া বোলপুর ইলামবাজার আহমেদপুর লাভপুর বারো এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদে দেখুন বেলডাঙ্গা বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এই জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দমকল করিমপুরে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই নদীয়া জেলা কিন্তু দেখুন নদিয়ার কৃষ্ণনগর শান্তিপুর মুরাগাছা চাপড়া পাটুলি বগুলা এর পাশাপাশি রানাঘাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা খড়দা চন্দ্রনগর হাবরা বনগা এদিকে দেখুন এদিকে বিশেষ করে কলকাতা নিউটাউন পানিয়াটি ব্যারাকপুর চন্দ্রনগর সিঙ্গুর মাচার জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে ঘাটাল খানাকুল জঙ্গলপাড়া জগৎবল্লভপুর আরামবাগ দাসগড়া পাবা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকা দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার পেশারগঞ্জ নামখানা গঙ্গাসাগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এর পাশাপাশি কাকদ্বীপ রায়দিঘি কুলপি জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবড়া মহিষাদল হলদিয়া বাসকুল ভগবানপুর ময়না তমলুক এদিকে কাঁথি খাজুরি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিবাড়ি ঝাড়খালি এদিকে গোসা বাঘ কুমিরমারি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজড় বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে রবিবার উনিশ তারিখে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দক্ষিণ চব্বিশ পর আর বারৈপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া তমলুক কোলাঘাট উলবেড়িয়া কলকাতা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি নামখানা প্রেশারগঞ্জ হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে থেকে বিদ্যুৎ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা কাঁথি বালিয়াপোল বাতাগাঁও জলেশ্বর মোহনপুর এগরা দাতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কাঁথি খাজুরি বাসকুল ভগবানপুর সবাং ময়না মহিষাদল তমলুক এই বেলটি থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বাড়ি থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর বালিচক কোলাঘাট এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি গোপীবল্লভপুর চাকুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী বর্ধমান খাতরা এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া জেলা কেটে দেখুন বিশেষ করে পুরুলিয়া হুরা রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন রঘুনাথপুর পাড়া কেশিপুর এর পাশাপাশি এই সমস্ত হবে। এবং দেখুন এদিকে ভেতরের যে জায়গাগুলি আছে এদিকে দেখুন মানবাজার সিন্দ্রি কেন্দা বরাবাচার এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি দেখুন বাংলাদেশের বেশ কিছু এলাকাতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে বিশেষ করে খুলনা বরিশাল সাত শ্যামনগর পিরোজপুর মঠবাড়ি কলাপাড়া লালমোহন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং যশোর লোহাগড়া শৈলকুপা ফরিদপুর ঢাকা কাপাসিয়া নাগেরপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন পূর্ব ভারতের ত্রিপুরা অমরপুর আগরতলা আম্বাচা আইজল মিজোরাম মণিপুর এই সমস্ত বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশের চিটাগং বিভাগের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে যদি সকালের দিকে দেখি তখন সকালের দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দুপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তখন রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ রবিবার উনিশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ও বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্ত পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ